স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় প্যারেড স্কোয়ারে চলছে সপ্তাহব্যাপী সমরাস্ত্র প্রদর্শনী। একত্রিশ মার্চ পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে প্রদর্শনী। আরও জানাতে এই মুহূর্তে জাতীয় প্যারেড স্কোয়ার থেকে যোগ দিয়েছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, প্রদর্শনীতে দর্শনার্থী উপস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন এবং সেখানে কি কি আয়োজন রয়েছে?
সকাল সাড়ে দশটায় প্রদর্শনী জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সকাল থেকে এখানে নানা ধরনের সমরাস্ত্র প্রদর্শনী চলছে। আমি এই মুহূর্তে রয়েছে নৌবাহিনীর কমান্ডো প্রদর্শনীর সামনে। সেখানকার চিত্র যদি দর্শকদেরকে একটু দেখাই তাহলে দর্শকরা বুঝতে পারবে যে এখানে বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর কমান্ডোরা নানা ধরনের প্রদর্শনী দেখাচ্ছে এবং দর্শকরা সেগুলো উপভোগ করছেন। দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসছে। আমরা দেখেছি যে গাজীপুর থেকে এখানে মানুষ এসেছে, বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে। তারা বলছে যে এটি তাদের জন্য একটি বড় সুযোগ, কারণ তারা টিভির পর্দায় অথবা সিনেমাতে এই সামরিক বাহিনীর বিভিন্ন অস্ত্র দেখে থাকে এবং সেগুলো আজকে তারা স্বচক্ষে দেখতে পারছে। এবং সামরিক বাহিনীর পক্ষ থেকেও গত কয়েকদিন ধরে বিজ্ঞাপন দিয়ে বলা হচ্ছে যে আপনারা আসুন, দেখুন আপনাদের সামরিক বাহিনীর সক্ষমতা কতটুকু, সেটি আপনারা এই প্রদর্শনীর মাধ্যমে বুঝতে পারবেন। আর আমি এখানে দর্শকদের সাথে কথা বলেছিলাম, তারা খুবই আনন্দিত। তারা বলছে যে এ ধরনের প্রদর্শনীর মাধ্যমে তারা সামরিক বাহিনী সম্পর্কে জানতে পারছে, তারা সামরিক বাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে তারা এখানে জানতে পারছে। আমরা দেখছি যে এখানে নৌবাহিনীর একটি কমান্ডো দল তাদের প্রদর্শনী দেখাচ্ছে দর্শকদেরকে এবং এখানে বিপুল পরিমাণে দর্শক সেটি উপভোগ করছে এবং দর্শকরা বলছে তাদের জন্য এটি বড় ধরনের সুযোগ, কারণ সারা বছর তারা ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশ করতে পারে না এবং এর আশেপাশে এলাকাও তারা যেতে পারে না এবং সামরিক বাহিনীর যেসব সরঞ্জাম রয়েছে সেগুলো আসলে এই প্রদর্শনী ছাড়া দেখার কোনো উপায় নেই। তাই এই সুযোগটি কেউই হাতছাড়া করতে চায় না। আমরা দেখেছি যে আজকে প্রথম দিন একত্রিশ মার্চ পর্যন্ত এই প্রদর্শনী চলবে। আজকে প্রথম দিনের এই প্রদর্শনীতে আমি কিছুক্ষণ আগেও দেখেছি যে ঢোকার যে প্রবেশ মুখ সেখানে দীর্ঘ লাইন এবং সেই লাইন লাইনে অপেক্ষা করে তারপর মানুষ এখানে প্রবেশ করছে এবং প্রত্যেকটি প্রদর্শনীর সামনে মানুষের দীর্ঘ লাইন। আমরা দেখেছি যে এখানে সেনাবাহিনীর যে প্যারা কমান্ডো রয়েছে তারা তাদের প্রদর্শনী দেখিয়েছে এবং বিশেষ করে বাচ্চাদের ব্যাপক আগ্রহ, বাচ্চারা বাচ্চাদেরকে সামরিক বাহিনীর সদস্যরা প্যারাসুটে উঠাচ্ছে এবং বিভিন্ন ধরনের যে ইভেন্ট রয়েছে সেগুলো উপভোগ করার ব্যবস্থা করছেন। এছাড়া আমরা দেখেছি যে মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসে এসব উপভোগ করছে এবং সামরিক বাহিনীর সদস্যরাও খুবই আন্তরিকভাবে তাদেরকে এগুলো বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে এবং বিভিন্ন স্টলের সামনে তারা যে সামরিক বাহিনীর বিভিন্ন।
জাতীয় প্যারেড স্কোয়ার থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী।